জসিম ভালো মানুষ ছিল, আমাকে দেখা হলেই সালাম দিত, আমাকে অনেক শ্রদ্ধা করত।
এই আংটি পরার কোনো অধিকার তো নেই। From today I am the don. আজ থেকে আমি ডন।
সমস্ত ছবি দেখেছে আমার, রিলিজ হলেই দেখত, দেখে আবার আমাকে ডাক দিত, তারপর আবার প্রশংসা করত।
আপনার এই 10 টাকার পোশাক 100 টাকায় কেনা যায়।
খুব ভালো লেগেছে হায়াৎ ভাই আপনার ছবি। হায়াৎ ভাই বলতো না, হায়াৎ সাহেব বলতো। খুব বিনম্র স্বভাবের মানুষ ছিল। শাবানার মতো সুপারস্টার নায়িকা এবং একমাত্র সুপারস্টার নায়িকাকে সে জুটি করে নিয়েছিল।
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায়।
দুঃখের বিষয়, জসিমকে নিয়েও আমার কোনো কাজ করা হয়নি। জসিমকে তিনটি নায়ক সম্পর্কে বলা হয় যে যারা একেবারে চলচ্চিত্র নিবেদিত প্রাণ ছিল। একজন হলেন রাজ্জাক, একজন হলেন মান্না, একজন জসিম। এরা চলচ্চিত্রের, এই জসিম একেবারে নিবেদিত প্রাণ ছিল। ইভেন চলচ্চিত্র, কোন চলচ্চিত্রটা ব্যবসা করছে, কি কারণে ব্যবসা করছে, সেটিও তার নখদর্পণে থাকত। কোন চলচ্চিত্রটি কি কারণে চলছে না, সেটিও তার নখদর্পণে তার জানা থাকত। এই যে চলচ্চিত্র বান্ধব একটি লোক চলে গেছে আজকের যুগে, আজকের এই মুহূর্তে আমি বলবো আমার জানা মতে চলচ্চিত্রাঙ্গনে এমন লোকটি নেই। তো আমরা এই শূন্যতা ফিল করি জসিমের বেলায়। জসিম চলচ্চিত্রকে ভালোবাসতো, এমন ভালোবাসতো, শুনলে অবাক হবেন, জসিম যেসব চলচ্চিত্রে অভিনয় করত সেই সব চলচ্চিত্রগুলো সেন্সর প্রিন্ট দেখত, দেখে তার যদি ভালো না লাগতো, কোথাও অসঙ্গতি দেখত, সে পরিচালককে বলতো যে এইটা একটু ভেবে দেখেন, রিশুট করেন, আমি সময় দেব। রিশুট করত। এবং চলচ্চিত্র রিলিজের সময় তখন অনেক টাকা লাগতো, সেই টাকা অনেক প্রযোজকের জোগাড় করার সামর্থ্য থাকতো না। তিনি জসিম বহু প্রযোজককে রিলিজের সময় অনেক টাকা দিয়ে সহযোগিতা করেছে এবং নির্মাণের সময়ও চলচ্চিত্রটি নির্মিত হচ্ছে, সেই ছবিটি ভালো হবে যে জানতে পারলে, প্রযোজক যখন অসমাপ্ত করে রেখে দিয়েছে ছবিটা, তখন সে প্রযোজককে জিজ্ঞেস করতো অসমাপ্ত কেন? যদি বলতো টাকার অভাবে, সে বলতো আমি দেব টাকা, চিন্তা করেন না, রিলিজ হওয়ার পরে টাকা দিয়ে দেবেন। এবং সে এমন অনেক ছবিকে, আমার জানা মতে অনেক ছবিকে টাকা দিয়েছে এবং অনেক অর্থ সে হয়তো পায়নি, কিন্তু আক্ষেপও নাই, আক্ষেপও ছিল না তার। জসিম ভালো মানুষ ছিল, আমাকে দেখা হলেই সালাম দিত, আমাকে অনেক শ্রদ্ধা করত, আমার সমস্ত ছবিগুলো দেখত, সমস্ত ছবি দেখেছে আমার, রিলিজ হলেই দেখত, দেখে আবার আমাকে ডাক দিত, ডাক দিয়েই ওই সপ্তাহের মধ্যেই ডাক দিত, ডাক দিয়ে বলতো যে এইটা হলে এইটা হতো, এইটা হলে এইটা হতো, এইটা হলে এইটা হতো। তারপর আবার প্রশংসা করত। খুব ভালো লেগেছে হায়াৎ ভাই আপনার ছবি। হায়াৎ ভাই বলতো না, হায়াৎ সাহেব বলতো। খুব বিনম্র স্বভাবের মানুষ ছিল, যদিও অ্যাকশন ছবি করত, ফাইটিং ছবি করত, কিন্তু বাস্তব জীবনে কতটা ফাইট করত, কতটা যুদ্ধংদেহী ছিল আমার জানা নেই। আমি যে জসিমকে চিনি সে জসিম ভালো মানুষ ছিল। ফাইটার থেকে এটা জসিমের কৃতিত্ব, শাবানার মতো সুপারস্টার নায়িকা এবং একমাত্র সুপারস্টার নায়িকাকে সে জুটি করে নিয়েছিল। প্রথম বোধহয় সারেন্ডার কিংবা সাথী ছবিতে বোধহয় ভাই বোন ছিল।
ভাইয়ার কথা ভুলিস না রে।
না না ভাইয়া, যাব না তোমায় ছেড়ে।
পরবর্তীতে তারা নিজেরা স্বামী স্ত্রী হয়েও অভিনয় করেছে। এটি অ্যাবসোলুটলি জসিমের কৃতিত্ব। জসিম সেখানে যেতে পেরেছিল বিধায়, জসিম সেই অবস্থানে যেতে পেরেছিল বিধায় সে এক সময় শাবানার স্বামী হিসাবে অভিনয় করতে পেরেছে।
মতলবটা কি?
কাজ নেই তাই ভাবলাম বাসায় এসে একটু রোমান্স, রোমান্টিক সিচুয়েশন।
থাক থাক, হয়েছে।
না, নির্মাতা না, নির্মাতারা অসম কিছু নিয়ে ফেল করে অনেক সময়। এই রিস্কটা সাধারণত নির্মাতারা নিতে চায় না। তবে এর পেছনে আমি জানি আমাদের মানে একজন প্রবীণ পরিচালক, যিনি এখনো চলচ্চিত্রকে ভালোবেসে চলচ্চিত্র তৈরি করে যাচ্ছেন, দেলোয়ার জাহান ঝন্টু, তার অবদান ছিল অনেক জসিম এবং শাবানা জুটির পেছনে। স্মৃতি মনে পড়ে শিল্পী সমিতির সামনে দাঁড়িয়ে থাকতো, ডাক দিত, হায়াৎ সাহেব ফিরলে, আমি জসিম আসেন। আর আমি তাকে বলতাম, আচ্ছা ভাইজান, একটা কথা বলি। বললো বলেন। বলতো বলেন। এই যে খড়ের বস্তাটা মাথায় দিয়ে রাখেন, এটা কি দেখতে ভালো লাগে? কত উন্নত মানের পরচুলা আছে, বিদেশ থেকে অনেক টাকা তো খরচ করেন, জানি অনেক টাকা আছে, বিদেশ থেকে একটা পরচুলা তৈরি করে আনতে পারেন না? আক্ষেপ করে বলতো, হায়াত ভাই, আমাদের দেশের নির্মাতারা এ নিয়েই অ্যাকসেপ্টেড। আমি এই চেহারা কোনো হিরো হওয়ার যোগ্য বলেন? আমি এই চেহারা নিয়ে হিরো হওয়ার মতো মানুষ না, অথচ আমাকে পছন্দ করে দর্শকরা, আর এই চুলেই পছন্দ করে। এই চুল আমি সরাতে চাই না, কারণ হলো এই চুল সরিয়ে ফেললে যদি অপছন্দ জায়গায় চলে যাই, সেই কারণে। তো এই উক্তিটি তার ভালো লেগেছিল আমার। আমি যে জসিমকে চিনি সে জসিম ভালো মানুষ ছিল।
এই, কে তুই? টাইগার।
লোকের কি আসে যায়,
সবাই তো ভালোবাসা চায়।
বলছিলাম কি, ইয়ে মানে তারপর একসাথে গোসলটা করলে হয় না?
বুড়ো বয়সে ভীমরতি ভালো না।
শিয়াল যতই চালাক হোক না কেন, বাঘকে কখনো খতম করতে পারে না মিস্টার জাফর সিদ্দিকী।
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকের ভিতর।
জসিম, কংগ্রেচুলেশন।
Thanks.